তো এগুলো রোগীগুলো আসলে আমরা প্রথমে কি করি তাদেরকে? প্রথমে আসলে তাদেরকে আমরা এই রোগের ইতিহাসটা একটু নেই এবং কিভাবে রক্ত যাচ্ছে, কখন রক্ত যাচ্ছে, কতটুকু রক্ত যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা জানতে চাই। এগুলো জানার পরে আমরা তাদেরকে শারীরিকভাবে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা বোঝার চেষ্টা করি তার মলের সাথে রক্ত যাওয়ার কারণটা কি। নির্ণয় করার পরে আমরা এটার চিকিৎসা দিয়ে থাকি। তবে একটা জেনে রাখা ভালো যে মলের সাথে রক্ত গেলেই অনেকেরই ধারণা আছে যে তার পাইলস হয়েছে অথবা ক্যান্সার হয়েছে। পাইলস বা ক্যান্সার যেটাই হোক সব কিছুরই কিন্তু চিকিৎসা আছে এবং আমাদের কাছে আসলেই যে আমরা সার্জারির পরামর্শ দিয়ে থাকি বিষয়টা এরকমও না। প্রাথমিকভাবে আসলে যে কোনো রোগী প্রাথমিকভাবে আসলেই কিন্তু খাদ্যাভ্যাসের পরিবর্তন বা কিছু ওষুধপত্র দিয়ে কিন্তু চিকিৎসা করা সম্ভব। যেমন পাইলস বা হেমোরয়েড এবং অ্যানাল ফিশার যদি হয় তাহলে প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা তাদেরকে খাদ্যাভ্যাসের পরিবর্তন দিয়ে থাকি। যেমন আঁশযুক্ত খাদ্য বেশি খেতে হবে, পানি বেশি খেতে হবে, প্রচুর ব্যায়াম করতে হবে, সবজি বেশি খেতে হবে, ফলমূল খেতে হবে, লাল মাংস কম খেতে হবে, দুধ জাতীয় প্রোডাক্ট কম খেতে হবে। এই জিনিসগুলো আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, সঙ্গে কিছু ওষুধপত্র দিয়ে। দেখা যায় প্রাথমিক অবস্থায় আসলে এগুলো ভালো হওয়া সম্ভব। যদি রোগ রোগী অ্যাডভান্স স্টেজে বা আরেকটু বেশি হয়ে যায়, সিমটমগুলো গুরুতর হয়ে যায়, তখন হয়তো আমরা অপারেশনের পরামর্শ দিয়ে থাকি।